আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। কালো জাদু বশীকরণ যেই কোনো নারীকে অস্থির করে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন এমন একটি পাওয়ারফুল তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এই তাবিজটা খুব পাওয়ারফুল তাবিজ, আপনারা সঠিকভাবে যদি প্রয়োগ করতে পারেন আপনার আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য অস্থির হবে। সে আপনাকে না দেখলে এক মুহূর্তের জন্য থাকতে পারবে না, সে পাগলপারা হয়ে থাকবে। কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলবো, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশাটি আপনারা শনিবার মঙ্গলবার লিখবেন, সাদা কাগজে কালো কালি দিয়ে নাম দেবেন, আরবিতে না পারলে বাংলাতে দেবেন, অমুকের মেয়ে অমুক অস্থির হয়ে অমুকের ছেলে অমুকের বিছানায় আসুক, আপনার উদ্দেশ্যটা উল্লেখ করে দেবেন। একটি তাবিজ লিখবেন, লিখে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটায় দেবেন, দিয়ে একটি লোয়ার তাবিজে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে নিজের শরীরটি বন্ধ করে নেবেন, নিয়ে কবরস্থানে তাবিজটি গেড়ে দেবেন। কবরস্থানে তাবিজটি গেড়ে দেবেন। আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে সে পাগলপারা হয়ে উঠবে আপনার সঙ্গে মিলিত হওয়ার জন্য। এগুলো পরীক্ষিত তাবিজ, খতরনাক তাবিজ, এগুলোর অনুমতি আছে, আপনারা করতে পারবেন। আমার এজাজত অনুমতি সবাইকে দিলাম। চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।